One two three start. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের সেই ফেল এক্সপেরিমেন্টের রকেট নিয়ে চলে এসেছি। এটা একটা নতুন রকেট বানিয়েছি, তো আজকে এটা ওড়ানোর চেষ্টা করব। বেশি বকবক করে তোমাদেরকে বিরক্ত করব না। তো চলো শুরু করা যাক, দেখি কত অনেকবার অ্যাটেম্প্ট করেছি এর আগে, ওড়েনি, তো আজকে দেখা যাক ওড়ে কি না। তো চলো তোমরাও দেখতে পাবে, আমরাও দেখতে পাবো। এখনও পর্যন্ত টেস্ট করিনি রকেটটাকে, তো রকেটটাকে টেস্ট করি, সাজিয়ে নিই। এখান থেকে লঞ্চ করবো রকেটটা, এই জায়গাটা থেকে। তো চলো দেখা যাক কতটা ওপরে ওঠে কি ওঠে না, তো জানি না কি হবে, সব ওপরওয়ালার ওপরে। তো চলো শুরু করা যাক। One two three start. কিন্তু ফার্স্ট বারে যখন উঠেছিল তো তখন ক্যামেরাম্যান ভয়ে পালিয়ে গেছিলো, তো সেটাই খুব ভালো উঠেছিল, তো তাই আবার ট্রাই করছি। সেটা তো তোমাদেরকে ভালো দেখাতে পারিনি, তো সেই কারণে এখন আবার ট্রাই করতে হচ্ছে নতুন করে। তো এই এখন ইলেকট্রিক্যাল ফিউজটা বানিয়ে নিই। যা হলো না, ভালো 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 ভালো, অফ করো অফ করো। রকেটের অবস্থা বন্ধুরা, এই অবস্থা রকেটে ভালো উঠেছে কিন্তু ঠিক আছে, চেষ্টা করবো আরো একদম ওপরে ওঠা। তো বন্ধুরা এই নিয়ে চারটে অ্যাটম। তো এটা ছোট ইঞ্জিনের রকেট, আর একটা রকেট আছে আমাদের কাছে যেটা বড় ইঞ্জিনের রকেট। তো চলো let's try, one two three start. এই যে এই রকেটটা আছে, তো এটা তো হয়নি, এবার এই রকেটটা ট্রাই করবো। চলো let's try করা যাক। এটা যদি না হয় বন্ধুরা আর কিছু করার নেই, তাহলে আবার এই যে ট্রাই করা হোক। তাহলে ওয়ান টু থ্রি স্টার্ট।
তো প্রত্যেকবারই ফেল হচ্ছে বন্ধুরা, তো একদিন না একদিন তো তুলতেই হবে, তো তুলেই ছাড়বো। ও আচ্ছা, এই যে এইটা নড়ে গেছিল, হ্যাঁ এইটার জন্য এই যে ফিন যেটা ছিল সেটা ছেড়ে গেছে, আমাদের জয়েন্টটা ভালোভাবে হয়নি, সেই কারণে যত সম্ভব, কারণ ফোর্স তো খুব ভালো নিয়েছিল, তোমরা যেমন কি ভিডিওতে দেখতে পেলে, কিন্তু এইটা খুলে গেছিলো যত সম্ভব, সেই কারণে হয়তো এ হয়নি।
ডান্ডিটা ফেটে গেছে, ফল্ট হয়ে গেল।
তো যাই হোক, একদিন না একদিন ঠিক উড়িয়েই ছাড়বো। তো বন্ধুরা, আমরা নেক্সট অ্যাটেম্পটের জন্য রেডি হয়ে গেছি। এবারে দুটো আছে, এটা ছোট ইঞ্জিন দেখতে পাচ্ছ তোমরা, এটা ছোট ইঞ্জিনের রকেট, তো এটা আগে চালাবো, আর এটা হচ্ছে বড় ইঞ্জিনের, এটা পরে টেস্ট করব। আর তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা মোটামুটি dress up change, place change, এর কারণ হচ্ছে আমরা একদিনে ভিডিও শ্যুট করতে পারিনি, আর সময়ও নেই অত যে একদিনে অত ভিডিও একটানা বড় ভিডিও শ্যুট করব। তো তোমাদের এই সাত আট মিনিট ভিডিওর জন্য আমাদের মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন সময় লাগে, কারণ সময় থাকে না হাতে এতটাই যে একদিনে করা যায়, তার কারণ আমাদেরকে কাজে যেতে হয়, আর যে ক্যামেরাম্যান আছে পেছনে তাকেও কাজে যেতে হয়, তারও সময় থাকে না, আর আমারও সময় থাকে না। তো সেই কারণে এত কিছু চেঞ্জ দেখতে পাবে, প্লেসের চেঞ্জ হয়, ড্রেস আপের চেঞ্জ হয়, অনেক কিছুরই চেঞ্জ হয়, তো সেই কারণে তোমরা বুঝতেই পারছো। তো চলো শুরু করা যাক, বেশি কথা না বলে। সেই ইলেকট্রিক্যাল ফিউজ দিয়ে আমরা রকেট রেডি করে রেখেছি। ফার্স্ট চালাবো ছোট ইঞ্জিনের রকেট, দেন আমরা চালাবো বড় ইঞ্জিনের রকেট। তো জানি না আজকের, জয় হিন্দ বলে চলো শুরু করা যাক। তো let's try. Start. তো বন্ধুরা, ফের ফের আমরা ফেল করলাম একটা রকেট তোলার ক্ষেত্রে, কারণ এর ফোর্স বেশি নেয়নি। তো চলো এবার ট্রাই করব পরেরটা। নেক্সট চালু করছি, ঈশ্বরের নামে যেন হয়ে যায়, তোমরা সবাই দেখো। One two three start. One two three start. তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে আজকে মোটামুটি হয়েছে, একটা রকেট উঠে উড়েছে। আর এখন যে ক্যামেরাম্যান আছে, চলো ক্যামেরাম্যান আমার সাথে আসো। এখন যে ক্যামেরাম্যান আছে আমার সাথে, প্রথম দিনে যখন এটা উঠেছিল ক্যামেরাম্যান পালিয়ে গেছিলো তখন ভয়, সেই কারণে ভালো রেকর্ড হয়নি। তো আজকে ভয় পাইনি আর, আজকে খুব ভালোভাবে আমাদের ক্যামেরাম্যান দাঁড়িয়েছিল সাহস করে। তো চলো রকেটটা কোথায় গেছে গিয়ে দেখাই তোমাদের, আসো।
তো বন্ধুরা তাড়াতাড়ি আসো, আসো আসো তাড়াতাড়ি আসো, দেখি আসো কোথায় পড়েছে দেখি আমরা। এখানে কতগুলো ছাগল চড়ছিল, এখানে কতগুলো ছাগল চড়ছিল, সব ছাগলগুলোর কাছে এসে পড়েছে, ছাগলগুলো খুবই ভয় পেয়ে গেছে বন্ধুরা। চলো দেখা যাক কত দূরে হয়েছে, কোথায় পড়লো, কোথায় পড়লো। এই যে রাস্তার মধ্যে, ওই যে ওই যে ওই যে, ওই যে। আয় আয় তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
রকেটটা রকেটটা উপরে উঠলেই বেটার ছিল।
এখনো পর্যন্ত রকেটের বডি পার্টটা একদম ঠিক আছে, রকেটটা একটু বেঁকে গেছে, কারণ এগুলো একটু বেঁকে গেছিলো, এই যে এগুলো বেঁকা ছিল ফিনগুলো, সেই কারণে একটু বেঁকে গেছে, কিন্তু যা উঠেছে আমি তো খুব খুশি হয়েছি যেটুকুনি উঠেছে। এবার এর জন্য তোমরা লাইক সাবস্ক্রাইব যা ইচ্ছা তাই করতে পারো, কোনো দুঃখ নেই, কারণ আমি খুব খুশি আজকের মন থেকে। তোমরা যদি লাইক নাও করো তবুও খুশি, আর যদি সাবস্ক্রাইব তাহলে আরো ভালো।
লাইক করো, আরো হবে।